আসসালামু আলাইকুম সবাইকে, 2025 সাল উপলক্ষে আপনাদের জানাই অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। 2025 উপলক্ষে আপনাদের অনেকেই কিন্তু মেসেজ পাঠিয়েছে, SMS করেছে, ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, অনেকেই কিন্তু অনেক বন্ধুবান্ধব কিন্তু আপনাদেরকে মেসেজ দিয়েছে। এখানে কিন্তু দেওয়া আছে শুভ বড়দিন, এখানে কিন্তু হ্যাপি নিউ ইয়ার ফ্রি 100 জিবি। এখানে কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে কিন্তু 100 জিবি ইন্টারনেট একদম ফ্রিতে নিতে পারবেন। এখানে কিন্তু আমাকে অনেক বন্ধু বান্ধবী কিন্তু এখান থেকে আমাদেরকে ফেসবুকে মেসেজ দিয়েছে, প্লাস এখান থেকে টুইটার, ইমো, অনেক জায়গা থেকে কিন্তু আমাদেরকে মেসেজ দিয়েছে। আর সেই মেসেজগুলো নিয়ে কিন্তু আমরা কনফিউজড আছি এখনো পর্যন্ত, কিন্তু আমরা এমবিগুলো নিতে পারি নাই। এখন কথা হচ্ছে এখান থেকে আমরা কিভাবে এমবিগুলো নিব, কিভাবে কি করব, সমস্ত প্রসেসগুলাই কিন্তু দেখাবো আজকের এই ভিডিওটিতে। এখান থেকে যদি আমি সরাসরি হোয়াটসঅ্যাপটা ওপেন করি, এখান থেকে দেখুন এখানে কিন্তু আমাদেরকে অনেকেই কিন্তু মেসেজ দিয়েছে। এখানে দেখেন, এখানে কিন্তু আমাদেরকে মেসেজ দিয়েছে শুভ বড়দিন। এখানে কিন্তু আমাদের 2025 সাল উপলক্ষে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু 100 জিবি করে দেওয়া হচ্ছে। এখানে কিন্তু এই মেসেজগুলো কিন্তু আমাদের অনেকেই কিন্তু রিসিভ করা হয়েছে। এখন কথা হচ্ছে এখান থেকে আমরা কিভাবে সম্পূর্ণ ফ্রিতে 100 জিবি ইন্টারনেট নিব। এখান থেকে সিম্পলি আমি একটা ইয়ে ওপেন করলাম। এখান থেকে আপনার এগুলো নেওয়ার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই আপনার 2-3টা কাজ করতে হবে। এটা কিভাবে করবেন সেই প্রসেসটাই আমি দেখাই দিব। ওকে, তো ফাইনালি এখান থেকে আপনারা এটা করার জন্য অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আপনি এই সাবস্ক্রাইব করার পর পাশে একটা বেল বাটন চলে আসবে, এই বেল বাটনটার উপর একটা প্রেস করে এখান থেকে আপনি অলে প্রেস করে রাখবেন। এখান থেকে আপনি লাইক বাটন অপশনটার উপর একটা প্রেস করে দিবেন। তারপর এখান থেকে আপনি কমেন্টে লিখবেন আমি সম্পূর্ণ ফ্রিতে 100 জিবি ইন্টারনেট নিতে চাই, বাট এই কমেন্টগুলো করলে কিন্তু হয়ে যাবে। এখান থেকে যদি আমি সরাসরি হোয়াটসঅ্যাপটা ওপেন করি, এইখান থেকে দেখুন এখান থেকে আমরা সরাসরি এই যে লিঙ্কটার উপর একটা প্রেস করে দিব। দেন গাইস আমরা যখন লিঙ্কটার উপর একটা প্রেস করব, এখান থেকে কিন্তু আমাদের অনেকগুলো ব্রাউজার চলে আসবে, যে কোনো একটাকে সিলেক্ট করতে হবে। এখান থেকে আমি ক্রোমটাকে সিলেক্ট করলাম। এখান থেকে দেখুন সমস্ত নেটওয়ার্কের জন্য বিনামূল্যে 100 জিবি ডাটা পণ্য ফ্রি কিন্তু আমাকে দেওয়া হচ্ছে। এখান থেকে দেখুন অনেকেই কিন্তু 100 জিবি করে পেয়েছে, এগুলো কিন্তু কমেন্টও দেওয়া রয়েছে। এখান থেকে 75 জিবি পাইছে, 100 জিবি পাইছে, এখানে কিন্তু এগুলো দেওয়া রয়েছে। এখানে কিন্তু আমাদের প্রায় কিন্তু 155 কের মতন কিন্তু এখানে কমেন্ট রয়েছে, প্লাস এখান থেকে 340টার মতন শেয়ার রয়েছে। এখন কথা হচ্ছে এখান থেকে আমরা কিভাবে নিব। এটা নেওয়ার জন্য কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওতে কিন্তু অবশ্যই অবশ্যই আপনার লাইক করতে হবে। আর এখান থেকে আপনার কমেন্টে লিখতে হবে আমি 100 জিবি ইন্টারনেট সম্পূর্ণ ফ্রিতে নিতে চাই। এটা নেওয়ার জন্য ক্লিক here, এটার উপর একটা প্রেস করে দিবেন। সাথে সাথে কিন্তু এখান থেকে আপনাদের সামনে লোডিং নিবে। লোডিং নেওয়ার পর এখন কথা হচ্ছে এখান থেকে আপনারা কিভাবে সম্পূর্ণ ফ্রিতে নেবেন। এখান থেকে এটা নেওয়ার জন্য এখান থেকে আপনার একটা ফোন নাম্বার দিতে বলবে, ঠিক আছে। ফোন নাম্বার দেওয়ার পর এখান থেকে আপনার সিমে একটা ওটিপি কোড আসবে, সেই ওটিপি কোডটা বসাইতে হবে, ঠিক আছে? আপনারা এই কাজটা কেউ করবেন না, কারণ আপনারা যদি এই কাজটা করেন তাহলে কিন্তু আপনার বড় ধরনের একটা লস হবে। আপনার সিম থেকে বিকাশ খোলা থাকতে পারে অথবা নগদ খোলা থাকতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার সেগুলোতে প্রবলেম হতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা সেই ওটিপি কোডগুলো এখানে সেন্ড করবেন না, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভালো হবে। আর ভালো ভালো ইন্টারনেট অফার পেতে অবশ্যই JTECH 24 YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের সাথেই থাকুন। পরবর্তী লেটেস্ট আপডেটগুলো নিয়ে দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।